নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতি বছরই বাংলার প্রিয় দুর্গোৎসব আমাদের সামনে নতুন নতুন চমক নিয়ে আসে। আজ আমরা চলে এসেছি সেই ইতিহাস সৃষ্টিকারী রানাঘাটের কামালপুর অভিযান সংঘের পূজা মণ্ডপে। আর এটাই হলো বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। দেবী মহামায়ার এই কাব্যিক রূপ দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন। শিল্পীর একবার শৈল্পিক প্রতিভাটা আপনারা দেখুন। তাই পুজোর আগের দিনেই কামালপুরের মাটিতে দেখা যায় এক উপচে পড়া ভিড়। আর এই পুজোকে কেন্দ্র করেই মাঠের অন্য প্রান্তে বসেছে এক বিরাট বড় মেলা। এই সুবিশাল প্রতিমার উচ্চতা শুনলে আপনারা অবশ্যই চমকে যাবেন। এটি প্রায় একশো পঁচিশ থেকে একশো তিরিশ ফুট উঁচু। ভাবা যায় এত বড় প্রতিমা! এর নির্মাণশৈলী সত্যিই অবাক করার মতো। স্থানীয় শিল্পীদের অক্লান্ত পরিশ্রম আর নিষ্ঠার ফসল এই বড় দুর্গা প্রতিমা। প্রতিমার দিকে তাকালেই ভক্তিতে মন ভরে যায়, যেন স্বয়ং মা দুর্গা এসে দাঁড়িয়েছেন আমাদের মাঝখানে। মায়ের চক্ষুদান পর্ব থেকে শুরু করে সাজসজ্জার প্রতিটি ধাপই ছিল এক একটি ঐতিহাসিক মুহূর্ত। শুধু প্রতিমাই নয়, মণ্ডপ সাজাতেও রয়েছে বিশেষত্বের ছোঁয়া। মায়ের মূর্তিকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য সামনে থেকে বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। এই বিশাল আয়োজনের নেপথ্যে রয়েছে কামালপুর অভিযান সংঘের অক্লান্ত পরিশ্রম। তাদের এই বিশাল স্বাধীন সচেতনতা সম্পন্ন মনোভাবই তাদের সফলতার জন্য দায়ী।
তাদের এই উদ্যোগকে কুর্নিশ জানাই। সত্যি এক কঠিন চ্যালেঞ্জ নিয়ে তারা সফল হয়েছেন। বন্ধুরা, রানাঘাটের কামালপুর অভিযান সংঘের বড় দুর্গার এই দর্শনীয় আয়োজন আপনারা একদমই মিস করবেন না। যদি আপনারা আসতে চান তাহলে রানাঘাট স্টেশন থেকে সহজেই এখানে পৌঁছানো যায়। লোকাল ট্রেন বা সড়কপথেও যোগাযোগ ব্যবস্থা ভালো। পুজো মানে শুধু আনন্দ নয়, এটা আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যেরও উৎসব। মায়ের কাছে প্রার্থনা করি সকলের পূজা যেন ভালো কাটে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সঙ্গে সঙ্গে একটা লাইক করে ফেলুন আর বন্ধুদের কাছে অনেক বেশি করে শেয়ার করে দিন এবং Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।